أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে জুমা নামাজের উদ্দেশ্যে মসজিদে আসার সুযোগ করে দিয়েছেন। আমরা আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। অতঃপর সালাত প্রেরণ করি শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আমরা একেবারে শাবান মাসের শেষ প্রান্তে এসে উপস্থিত হয়েছি। সামনে রমজান মাস আগত। আল্লাহ তাআলা কোরআনুল কারিমের মধ্যে সূরা বাকারার 23 নাম্বার রুকু 183 নাম্বার আয়াতে কারিমা থেকে রমজানের ব্যাপারে আলোচনা করেছেন। আল্লাহ তাআলা সূরা বাকারার 183 নম্বর আয়াতে কারিমার মধ্যে বললেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে বিশ্বাসী ঈমানদারেরা, যারা বিশ্বাসী, যারা আল্লাহকে, পরকালকে, নবী রসুল সহ ইসলামের সমস্ত বিষয়কে যারা বিশ্বাস করে, এই শ্রেণীর বিশ্বাসী বান্দাদের উদ্দেশ্য করে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে বিশ্বাসী বান্দারা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে আমি রমজান মাসে যে সিয়াম সাধনা, রমজান মাসের যে সিয়াম, এটা তোমাদের উপরে আমি ফরজ করে দিয়েছি, আবশ্যকীয় করে দিয়েছি। কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, যেরকম আবশ্যকীয় করে দিয়েছিলাম তোমাদের পূর্বে যারা ছিল তাদের উপরে।
আর এই সিয়াম পালনের উদ্দেশ্য হলো লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা সিয়াম পালনের মাধ্যমে তোমরা তাকওয়া, খোদা ভীরুতা, পরহেজগারিতা অবলম্বন করতে পারো। আল্লাহ তাআলা এখানে বললেন কাদেরকে? যারা ইমানদার, যারা বিশ্বাসী। সকলকে কিন্তু বলে নাই, সকলকে সিয়াম সাধনার কথা আল্লাহ বলেন নাই, বলেছেন শুধু ইমানদারদের। তো আমরা পরকালকে বিশ্বাস করি, আমরা আল্লাহকে বিশ্বাস করি, নবী রসুলদের বিশ্বাস করি, অর্থাৎ ইসলামের বিশ্বাস করার যত বিষয় আছে সমস্ত বিষয়কে আমরা বিশ্বাস করি। আমলের মধ্যে আমাদের কম বেশি থাকতে পারে, কর্মের মধ্যে আমাদের কম বেশি থাকতে পারে, তো আমরা কিন্তু বিশ্বাসী। তো আমাদের দায়িত্ব হলো যখন রমজান মাস আসবে ওই সময় আমাদের রমজানের সিয়াম সাধনা, সিয়াম পালন করা। এটা হলো ইসলামী শরীয়তের যে পাঁচটি স্তম্ভ আছে, আল্লাহ রসুল বলেছেন যে ইসলামী শরীয়তটা পাঁচটি স্তম্ভের উপর প্রতিষ্ঠিত, পাঁচটি খুঁটির উপরে প্রতিষ্ঠিত। তার মধ্যে একটি হলো রমজানুল মোবারকে সিয়াম সাধনা। আমরা চেষ্টা করব রমজানুল মোবারকের সিয়াম পালন করা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো আমরা এই সিয়াম সাধনার ক্ষেত্রে প্রথম যে কাজটি, সেই কাজটি আমাদের যে সিয়ামটা শুরু হয় সেটা কোথার থেকে শুরু হয়? চাঁদ উঠার থেকে শুরু হয়। আল্লাহ রসুল বলেছেন, তোমরা সুমু লিরুয়াতিহি ওয়াফতারু লিরুয়াতিহি, তোমরা চাঁদ দেখে রোজা পালন করো, চাঁদ দেখে রোজা ছেড়ে দাও। যদি মেঘলা আকাশে চাঁদ দেখা না যায় তাহলে তোমরা কি করবে? শাবান মাসকে 30-এ পূর্ণ করে দেবে। শাবান মাস 30 পূর্ণ হওয়ার পরে আর চাঁদ দেখার প্রয়োজন নেই, কারণ আরবি মাসগুলো 29 এবং 30 এটাই হয়ে থাকে। এজন্য আমরা চেষ্টা করব চাঁদ দেখে রোজা পালনের। তো আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশে চাঁদ দেখা একটি কমিটি আছে। এই কমিটি সারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে তথ্য সংগ্রহ করে একেবারে শিওর হয়ে আমাদের বাংলাদেশের মানুষদেরকে রোজা পালন এবং রোজা ভাঙার ক্ষেত্রে তারা পরামর্শ দিয়ে থাকে। রাষ্ট্রীয়ভাবে একটি আল হেলাল কমিটি আছে, চাঁদ দেখা কমিটি আছে, এই দায়িত্বটা তারা পালন করে। তো আমরা নিজের চোখে দেখার চেষ্টা করব। চাঁদ দেখে আমরা দোয়া পাঠ করব। শুধু এই রমজানুল মোবারকের চাঁদ না, আমরা যে কোনো মাসের নতুন চাঁদ দেখে আমরা দোয়া পালন করব। আল্লাহ তাআলা রসুল দোয়া পালনের ব্যাপারে বলেছেন, আল্লাহু আকবার, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ইমানি ওয়াস সালামাতি ওয়াল ইসলামি ওয়া তাওফিক লিমা তুহিব্বু ওয়া তারদা রব্বি ওয়া রব্বুক আল্লাহ। চাঁদ দেখে এই দোয়া পাঠ করতে হয়। তো আমরা চাঁদ দেখে যদি আমরা চর্ম চোখে চাঁদ দেখতে পারি, আমরা তো চেষ্টা করি। এই চাঁদ দেখার মধ্যে কিন্তু একটা আনন্দ আছে, মজা আছে, তাই নয় কি? আমরা বিশেষ করে রমজানুল মোবারকের চাঁদ দেখার জন্য আমরা খুবই চেষ্টা করি, কারণ এটা মনের মধ্যে একটা আনন্দের ঢেউ বয়ে যায়। তো আমরা চাঁদ দেখে দোয়া পাঠ করব। চাঁদ দেখে আমরা কোনো ধ্বনি দেব না। একসময় আমাদের সমাজে ছিল যে চাঁদ দেখে আমরা আল্লাহ আল্লাহ ধ্বনি দিতাম। ইসলামী শরীয়তে এরকম ধ্বনি নেই। আপনি দোয়া পাঠ করবেন, এই দোয়ার জন্য হাত তোলার প্রয়োজন নেই, আপনি মৌখিকভাবে শুধু দোয়া পাঠ করবেন। আর আমরা চাঁদ দেখা নিয়ে বেশি বাড়াবাড়ি করব না, অন্য দেশের চাঁদ দেখার উপর নির্ভর করে আমরা রোজা পালন করব না বা রোজা ছেড়ে দেব না। রাষ্ট্রীয় সরকারের অনুমতি ছাড়া চাঁদ দেখে রোজা পালন, চাঁদ দেখে রোজা ভঙ্গ করা, এটার নিয়ম নেই। রাষ্ট্রীয় সরকার আমাদের যেদিন রোজা পালনের অনুমোদন দেবে, ঈদ রোজা ভাঙার অনুমোদন দেবে, আমরা সেই দিন রোজা পালন করব, সেই দিন আমরা রোজা ভেঙে দেব। এজন্য আমরা রোজা পালন ছেড়ে দেব। তা আমরা আর চেষ্টা করব, আমাদের দেশে যেহেতু আল হেলাল একটি কমিটি আছে, রাষ্ট্রীয় অনুমোদিত একটি কমিটি, এই কমিটি বিভিন্ন জায়গা থেকে তথ্য সংগ্রহ করে। আর আপনি যদি চর্ম চোখে, নিজের চোখে চাঁদ দেখতে পারেন, এই তথ্যগুলো আপনিও দিতে পারেন, কোনো সমস্যা নেই। সেই কমিটিকে আপনিও তথ্য দিতে পারেন যে আমি নিজের চোখে চাঁদ দেখেছি। তারা সব কিছু যাচাই বাছাই করে তথ্য প্রমাণ সংগ্রহ করে রাষ্ট্রীয়ভাবে একটি ঘোষণা দেবে যে আগামী দিন থেকে রমজান পালন করা যাবে। এরকম চাঁদ দেখা কমিটি এই সিদ্ধান্ত তারা নেবে। তো যা হোক, চাঁদ দেখার পরে আমাদের যে দায়িত্ব আসে, সেই দায়িত্ব হলো চাঁদ দেখে আমরা কি করি, রমজানুল মোবারকের মধ্যে প্রবেশ করি। চাঁদ ওঠার সাথে সাথে রমজানুল মোবারক শুরু হয়ে যায়। এটা অত্যন্ত ফজিলতের একটি মাস। আল্লাহ রসুল বলেন যে ইজা দাখল রমাদানু ফুতিহাত আবওয়াবুল জান্নাত ওয়া ফুতিহাত আবওয়াবুর রহমান। যখন রমজানের মাস আগমন করে তখন জান্নাতের সকল দরজাকে আল্লাহ খুলে দেন। ওয়া ফুতিহাত আবওয়াবুস সামাই, আকাশের সমস্ত দরজাকে আল্লাহ তাআলা খুলে দেন, রহমতের দরজা। ওয়া ফুতিহাত আবওয়াবুর রহমাত, রহমতের যত দরজা আছে আল্লাহ তাআলা সকল দরজাকে খুলে দেন।
ওয়া গুল্লিকাত আবওয়াবু জাহান্নাম, আল্লাহ তাআলা জাহান্নামের দরজাকে বন্ধ করে দেন। ওয়া সুলসিলাতি শায়াতিন, শয়তানকে বন্দী করে। তাহলে রমজান মাস যখন আগমন করে, জান্নাতের সকল দরজা আল্লাহ খুলে দেন, রহমতের দরজা খুলে দেন, আকাশের সমস্ত দরজাকে আল্লাহ তাআলা খুলে দেন, আর শয়তানকে আবদ্ধ করা হয়, জাহান্নামের দরজাকে বন্ধ করে দেওয়া হয়। এটা রমজানের ফজিলত। রমজান মাস খুবই গুরুত্বপূর্ণ একটি মাস। আল্লাহ তাআলা রসুল আরও বলেছেন যে যখন রমজান মাস আগমন করে, একজন ঘোষণাকারী ঘোষণা করে দেয় যে হে পুণ্যের সঙ্গে আহরণকারী, পুণ্য সংগ্রহকারী ব্যক্তি, তুমি সামনের দিকে অগ্রসর হও। তার মানে তুমি এই মাসে বেশি বেশি আমল করে পুণ্য তুমি সংগ্রহ করো। আর আর এক ঘোষণাকারী কি বলে যে হে পাপের সংগ্রহকারী, তুমি থেমে যাও, তুমি আর পাপ করো না। কারণ এই মাস হলো পুণ্য সংগ্রহ করার মাস। সুতরাং রমজান মাস আগমন করার সাথে সাথে আমরা চেষ্টা করব এই মাসে বেশি বেশি নেকির কাজ করা, ভালো কাজ করা। কারণ আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেছেন, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি, মান কামা লাইলাতাল কদরি ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি, মান কামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি। বুখারী মুসলিমের হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস। তিনি বলেছেন, আল্লাহ রসুল বলেন, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান, কোন ব্যক্তি ঈমান সহকারে সওয়াবের আশায় যদি রমজানের রোজা পালন করে, তাহলে গুফির লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি, আল্লাহ তাআলা তার জীবনের সকল গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। কোন ব্যক্তি যদি রমজান মাসের রাত্রিতে জেগে জেগে ইবাদত করে, আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দেন। আর রমজান মাসের মধ্যে একটি গুরুত্বপূর্ণ রাত আছে, যেটাকে লাইলাতুল কদর বলা হয়। আল্লাহ রসুল হাদিসে বললেন, ওই রাত্রিতে যেই ব্যক্তি ইবাদত করবে, আল্লাহ তাআলা তার জীবনের গুনাহ খাতা মাফ করে দিবে। তো রমজান মাস বরকতের মাস, রহমতের মাস, এই মাস নেকি সংগ্রহের মাস। এই মাসে রমজানের সিয়াম পালন করা বান্দার জন্য আবশ্যক। অবশ্যই আপনি সিয়াম পালন করবেন। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম। সূরা বাকারার 185 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন, 184 নম্বর আয়াত, আল্লাহ বলেছেন যে তোমাদের মধ্যে কেউ যদি রমজান মাসে উপস্থিত থাকে, জীবিত থাকে, সুস্থ থাকে, ওই ব্যক্তি যেন অবশ্যই রমজানের রোজা পালন করে। এই জন্য আমরা যারা সুস্থ সবল দেহের অধিকারী তারা সিয়াম পালন করব, অবশ্যই করব। এটা বাদ দেওয়ার কোনো সুযোগ নেই, অলসতা করার সুযোগ নেই। এটা ইসলামের একটি খুঁটি, ইসলামের একটি পিলার, স্তম্ভ। আর এই সিয়ামকে কোনো ব্যক্তি যদি একেবারে অস্বীকার করে, ওই লোকটা হলো কাফের। রমজানের সিয়ামকে কেউ যদি অস্বীকার করে, ওই লোকটা কাফের। এগুলো আমাদের খেয়াল রাখতে হবে। এটা আবশ্যক ইবাদত, আমরা চেষ্টা করব। হ্যাঁ, কোনো মানুষ যদি একেবারে অসুস্থ হয়ে পড়ে, একেবারে যদি অসুস্থ হয়ে পড়ে, রোজা পালনের কোনো সমর্থন তার নেই, তার বিষয়টা ভিন্ন। আর একজন মানুষ রমজানে সফর করছে, আল্লাহ তাআলা বলেছেন যে তোমাদের মধ্যে কেউ যদি সফর করে, এক জায়গায় ভ্রমণ করে, রোজা পালনে যদি কষ্ট হয়, যে কয়েকটা দিন সে সফরে থাকবে, ওই কয়েকটা দিন সে রোজা পালন করবে না, গুনে রাখবে, পরবর্তী দিনে ওই রোজাগুলো সে পালন করে দেবে। অসুস্থ কোনো মানুষ অথবা কোনো মানুষ যদি অসুস্থ হয়, রমজান মাসের অসুস্থ হয়ে পড়েছে, রোজা পালন করতে পারছে না, এই লোকটা রমজানের পরে সুস্থ হওয়ার পর যতগুলো রোজা সে অসুস্থতার কারণে বন্ধ করে দিয়েছিল, ওই রোজাগুলো পালন করে দেবে। কারণ এই রোজা পালন করতেই হবে। মহিলাদের ক্ষেত্রে তাদের যে শরীর খারাপ হয়, এই সময় নামাজ আল্লাহ মাফ করে দিয়েছেন, কিন্তু রোজাকে মাফ করা হয় নাই। এই কয়েকটা দিন সে রোজা পালন করবে না, যে কয়েকটা দিন তার শরীরে সমস্যা থাকবে, নাপাক থাকবে, এই কয়েকটা দিন সে গণনা করে রাখবে। রমজানের পরে যখন সুযোগ হয় সে তাড়াতাড়ি রোজাগুলো পালন করে দেবে। রোজা মাপ নেই, পুরুষের তো মাপই নেই, সুস্থ সবল দেহের অধিকারী যারা, আবার সুস্থ সবল দেহের অধিকারী মহিলা যারা, তাদেরও মাপ নেই। তবে আল্লাহর পক্ষ থেকে তাদের প্রত্যেক মাসে যে তারা নাপাক হয়, এই সময়ে রোজা পালন সে করবে না, তারা এই দিনগুলো গণনা করে পরবর্তী দিনে তারা পালন করে দেবে। এখানে অস্বীকারের কোনো কিছু নেই, এটা অস্বীকার করলে কাফের হয়ে যাবে। শুধু তাই নয়, এটা হলো ফরজ একটি বিষয়। আল্লাহ তাআলা সূরা নিসার 31 নম্বর আয়াতের মধ্যে বলেছেন যে ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফির আনকুম সাইয়্যাতিকুম আল্লাহ বলেছেন যে কোনো ব্যক্তি যদি কবিরা গুনাহ থেকে বেঁচে থাকতে পারে, আমি আল্লাহ তাকে সগীরা গুনাহ, ছোট ছোট গুনাহগুলো এমনি এমনি মাফ করে দিব এবং তাকে উচ্চ মর্যাদা সম্পন্ন জায়গায় তাকে জায়গা দিব। তো রমজানের রোজা পালন করা হলো ভালো কাজ, আর রমজানের রোজা পালন না করা হলো কবিরা গুনাহ। তো আমরা রমজানের রোজা পালনের মাধ্যমে যদি কবিরা গুনাহ থেকে বিরত থাকতে পারি, আমাদের ছোট ছোট গুনাহকে আল্লাহ তাআলা এমনি মাফ করে দেবে। এই জন্য আমরা চেষ্টা করব রমজানে সিয়াম সাধনার জন্য। আমরা রমজানে অবশ্যই কিন্তু আপনি রোজা পালন করবেন, বাদ দেওয়ার কোনো সুযোগ নেই। যে মুসলমান সে অবশ্যই বাদ দেবে না। তো যা হোক, এটা বরকতের মাস। এই মাসে চাঁদ ওঠার সাথে সাথে মাস শুরু হয়ে যাবে। আমরা মাস শুরু হওয়ার পরে আমাদের দায়িত্ব হলো রাত্রিকালীন কিছু নফল ইবাদত আছে, আমরা এই ইবাদতগুলো পালন করব। এশার নামাজের পর থেকে অতিরিক্ত কিছু আমল, অতিরিক্ত কিছু নামাজ আমরা আদায় করে থাকি, যেটাকে আমরা তারাবি নামাজ বলে থাকি। এই নামাজটা কেউ বলেছেন সুন্নাতে, কেউ বলেছেন সুন্নাত, কেউ বলেছেন নফল। যেটাই আমরা বলে থাকি, এই নামাজগুলো আমরা আদায় করব। রমজান মাসে এই নামাজগুলো আমরা আদায় করব। এই নামাজ জামাত সহকারে আদায় করার চেষ্টা আমাদের করতে হবে। আর একটা বিষয় হলো, কোনো কারণে কেউ যদি জামাতে শরিক হতে না পারে, সে বাড়িতে একা একা যদি আদায় করতে চায়, তাহলে স্বাভাবিক নামাজের মতোই আমরা অন্য অন্য নফল নামাজ, ফরজ নামাজ বা অন্য নামাজ যেভাবে আদায় করি, যে নিয়মে আদায় করি, আমরা সূরা ফাতিহার সাথে আমরা সূরা লাগিয়ে আমরা নামাজ আদায় করব। তবে ঘটনা হলো যে রমজান মাসে, যেহেতু রমজান মাস নেকি কামায়ের মাস, এই মাসে আমরা নামাজ আদায়ের ক্ষেত্রে, নফল নামাজ আদায়ের ক্ষেত্রে যত বেশি পারি নামাজের মধ্যে কোরআনকে বেশি করে তেলাওয়াত করতে হবে। যে যত পারেন, আপনারা যে যত পারেন কোরআনকে বেশি করে তেলাওয়াতের মাধ্যমে নামাজ আদায় করবেন, এতে নেকি বেশি হবে। আমরা সূরা পড়তে পারি, টোটাল কোরআন শেষ করতে পারি, যে নিয়মেই পড়ি না কেন, এই মাসে আমরা যে নিয়মেই পড়ি না কেন আমরা পড়তে পারি, কোনো সমস্যা নেই, আমরা পড়ব। এই পড়ার মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের গুনাহ মাফ করে দিবেন, বরকতের মাস। আরেকটি বিষয় হলো, আমরা অনেকে আছি রমজানের এই তারাবি পড়ার সময় এসে অনেকে আছে আমরা ওই তারাবির দোয়া নামে যে একটা দোয়া আছে, আমরা অনেকেই মনে করি এই দোয়া না পড়লে মনে হয় তারাবি হবে না। না, এই দোয়া যদিও ইসলামী শরীয়তে রাসূলুল্লাহ কোনোদিনও এগুলো শিক্ষা দেয় নাই, আপনি এই দোয়া না পড়লেও আপনার নামাজ হবে। প্রতি 4 রাকাত পর পর বা প্রতি 2 রাকাত পর পর যদি আপনি কিছু সময় বসে থাকেন, চুপ করেও যদি বসে থাকেন, তাতে আপনার গুনাহ হবে না। আপনি চেষ্টা করবেন যেই তাসবিহগুলো সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, আপনি সেই তাসবিহ পাঠ করবেন। চুপ করে বসে থাকার চাইতে আপনি সহি হাদিস দ্বারা প্রমাণিত যে তাসবিহ, আপনি সেই তাসবিহগুলো পাঠ করবেন। সুবহানাল্লাহ পড়তে পারেন, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, অথবা ওই সময় আপনি বসে দরুদ ইব্রাহিমি আপনি পড়তে পারেন, অথবা কোরআনের অনেক দোয়া আছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাত ওয়া ফিল আখিরাতি হাসানাত ওয়া কিনা আযাবান্নার, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আপনার যে দোয়াটা মনে আছে, মুখস্থ আছে, আপনি সেই দোয়াটা আপনি পাঠ করবেন, কোনো সমস্যা নেই। তবে আমাদের সালাম ফিরানোর পরে নামাজের কার্যক্রম শেষ হয়ে যায়, ওই সময় আপনি দোয়া পাঠ করেন অথবা চুপ করে থাকেন, সমস্যা নেই। কিন্তু দোয়া, এই যে দোয়া নামে যে কথাটা আমাদের সমাজে প্রচলিত আছে যে দোয়া না জানলে আমার নামাজ হবে না, না, এরকম না। আপনি যদি ওই দোয়া পাঠ না করেন আপনার কোনো গুনাহ হবে না। এই জন্য আপনারা নামাজটা আদায় করবেন, কোরআন তেলাওয়াতের মাধ্যমে সালাম পর্যন্ত শুদ্ধ করে সহি করে নামাজটা আদায় করবেন, এতেও নফল আদায় হয়ে যাবে। এই কাজটা করবেন। মোনাজাত, আপনি যে কোনো দোয়া, যে কোনো মোনাজাত, যে কোনো দোয়া দিয়ে আপনি মোনাজাত করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর মা বোনেরা যারা বাড়িতে নামাজ আদায় করবে তারাও নিয়ম অনুসারে নামাজ আদায় করবে, কোনো সমস্যা নেই। আর এই মাসে আপনারা বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন, এই মাসে বেশি বেশি তাসবিহ তাহলিল তেলাওয়াত করবেন, তাসবিহ তাহলিলগুলো পাঠ করবেন। আরেকটি বিষয় হলো, তারাবি নামাজের পরে আমরা রাত্রিতে কিছু সময় ঘুম পারবো। কেন? আমরা পরিশ্রমী মানুষ, আমরা সারাদিন পরিশ্রম করি, পরের দিন আবার কাজ করতে হয়। আল্লাহ বলেছেন, ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা, সূরা নাবার 9 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন যে আমি ঘুমকে মানুষের বিশ্রামের জন্য দিয়েছি। আপনি নামাজ আদায় করার পরে কিছু সময় একটু বিশ্রাম নেবেন, ঘুমাবেন, কারণ এতে শরীর ভালো থাকবে, পরের দিন কাজ করার শক্তি আপনি পাবেন। তারপরে আপনি কি করবেন? ঘুম দিয়ে পরবর্তী শেষ রাত্রিতে সেহরি খাওয়ার জন্য উঠবেন। এখন সেহরি খাওয়ার জন্য যখন উঠবেন, আপনি চেষ্টা করবেন একটু আগে আগে উঠার, একটু আগে একটু তাড়াহুড়া করে উঠার চেষ্টা করবেন। যদিও আমাদের বাংলাদেশে এখন প্রায় প্রত্যেকটা মানুষের হাতেই মোবাইল আছে, ঘড়ি আছে, তারপরে মসজিদের মাইক থেকে বিভিন্ন মানুষ ডাকে বা ব্যক্তিগতভাবে অনেকে মানুষকে ডাকে। তো যে যেভাবে ডাকুক, এমনভাবে ডাকা যাবে না যাতে অন্যের কষ্ট হয়। আপনি ডাকেন, সংক্ষিপ্তভাবে আপনি ডাকেন যে রাত এখন 3টা বাজে বা রাত এখন 2টা বাজে, এই রাত 2টা বাজে 3টা বাজে এখন কি করতে হবে এটা যারা চেতন পাবে তারাই বুঝতে পারবে। ওই আপনার বলে দিতে হবে না যে এখন ভাত রান্না করেন, এখন আলু সিদ্ধ করেন, বেগুন সিদ্ধ করেন বা আলু সিদ্ধ মানে ভর্তা করেন, এটা আপনার বলার দরকার নাই। যে লোকটা রোজা থাকবে সে বেগুন ভর্তা দিয়ে রোজা থাকবে নাকি আলু ভর্তা খেয়ে রোজা থাকবে, এটা তার ব্যাপার।
এই জন্য এত অতিরিক্ত কথা বলার দরকার নেই। আপনি ডাকেন, কোনো সমস্যা নেই, মানুষের জন্য একটি ভালো কাজ, কারণ আমরা ঘুমিয়ে থাকি, অনেকে চেতন পাই না। সংক্ষিপ্তভাবে ডাকার চেষ্টা করবেন। আপনি ভালো একটি কাজ করতে গিয়ে অন্য মানুষের যদি কষ্ট হয়, আপনি গুনাহগার হবেন। এজন্য একটু আমাদের সংযত হতে হবে। অনেকে ডাকার সময় এমন কাজ করে, একেবারে মোবাইল সেট ঘন্টার পর ঘন্টা বাজায়, এরকম না, এরকম না। সংক্ষিপ্তভাবে ডাকবেন, সময়টা বলে দেবেন কি করতে হবে। রোজা যারা থাকবে তারাই চিন্তা ভাবনা করে নেবে, সে আলু ভর্তা খাবে না মাছ গোস্ত খাবে, এটা তাদের ব্যাপার। আরেকটি বিষয় হলো, আমরা সেহরি খাবো, সেহরি খেয়ে রোজা থাকবো। আল্লাহ রসুল বলেছেন, তোমরা সেহরি খাও, সেহরির মধ্যে বরকত আছে। সেহরি খাওয়ার চেষ্টা করবেন, কারণ যদি আমি খাবার খাই তাহলে শরীরে কিছু শক্তি সঞ্চার হবে, পরবর্তী দিন আমি রোজা পালনে শক্তি পাবো। তবে হ্যাঁ, কোনো কারণে কোনো ব্যক্তি যদি সেহরি খাইতে না পারে, হয়তো ঘুম, এমন ঘুম আইছে, এমন ঘুমের মধ্যে বিভোর হয়ে গেছে, ডাক কেউ দেয় নাই বা কোনো সময় চেতন পায় নাই, সে রোজার নিয়ত করে ওই অবস্থায় সে রোজা পালন করবে, কোনো সমস্যা নেই, রোজা হবে। তবে চেষ্টা করবেন, একজনকে বলে দেবেন যে আমাকে একটু ডেকে দেবেন, অথবা ঘড়ি অ্যালার্ম দিয়ে রাখবেন, মোবাইল অ্যালার্ম দিয়ে রাখবেন, যেভাবে আপনি পারেন। এই মাসটা নেকি কামায়ের মাস, যেভাবে আপনি পারেন। আবার অনেকে আমাদের সমাজে আছে, অনেকে বলে যে আমি তো রোজার নিয়ত জানি না, আমি কিভাবে রোজা থাকবো। আপনি মনে মনে ইচ্ছা করবেন, ইরাদা করবেন যে আমি আল্লাহর জন্য, আল্লাহকে সন্তুষ্টি করার জন্য আগামীকাল রোজা পালন করব, এই যথেষ্ট। এই যে নাওয়াইতুন আসুম্মা গদমিন শাহরে রমজান আল মোবারক, এরকম কোনো নিয়ত আল্লাহ রসুল জীবনে কোনো সাহাবীকে শিক্ষা দেয়নি। তো এই নাওয়াইতুন বলে কোনো কিছু আল্লাহ রসুল শিক্ষা দেয়নি। তো আমরা মনে মনে ইচ্ছা পোষণ করবো যে আমি আগামীকাল রোজা পালন করব, বাস এই যথেষ্ট। এই জন্য আমাদের এগুলো খেয়াল করতে হবে। আমরা সুন্নাহ পদ্ধতিতে আমরা রোজা পালন করব। আরেকটি বিষয় হলো, আমাদের সমাজে আমার কানে এসেছে, রমজান মাসে একজন মানুষ অন্য মাসের ন্যায় রাত্রিতে তার স্ত্রীকে সে ব্যবহার করতে পারবে। কারণ আমাকে একজন বলেছে যে আমরাও রোজা পালন করি। কিভাবে রোজা পালন করি? যে আমরা ওই লোকটা সারাদিন খাওয়া দাওয়া করে, আপনি কথা বোঝার চেষ্টা করেন, সারাদিন খাওয়া দাওয়া করে আর রাত্রিবেলায় সে তার স্ত্রীর সাথে থাকে না, স্ত্রীকে সময় দেয় না, একে তারা রোজা মনে করে। অথচ রোজার যে মূল জিনিস সেটা হলো আল্লাহ কোরআনে বলেছেন, একেবারে সুবে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত এই সময়ের মধ্যে সে স্ত্রী সম্ভোগ থেকে দূরে থাকবে আর খাবার থেকে দূরে থাকবে, এটা হলো রোজা। এটা দিনের বেলার কাজ। অথচ এরা কিছু মানুষ আছে আমাদের সমাজে, এরা কি করে, দিনের বেলা খাওয়া দাওয়া করে আর রাত্রিতে তারা স্ত্রীর সাথে সময় দেয় না, এটাকে তারা রোজা মনে করে। অথচ আল্লাহ তাআলা নিজে বলেছেন, রমজান মাসে তোমরা স্ত্রীর সাথে ব্যবহার করতে পারবে, কোনো সমস্যা নেই, তবে সেটা দিনের বেলা নয়, রাত্রিতে নির্দিষ্ট সময়ের মধ্যে। সেহরি খাওয়ার পর এগুলো বাদ দিতে হবে। সেহরি খাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত একেবারে আপনি নামাজ কালাম পড়ে তার মাঝখানে আপনি স্ত্রী ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু দিনের বেলা খাওয়া দাওয়া করা যাবে না, স্ত্রীর সাথে সময় দেওয়া যাবে না। কিছু মানুষ গোমরাহ হয়ে গেছে, তারা রোজা পালন তো করেই না, রোজা নিয়ে আর উল্টা পাল্টা কথা বলে। এজন্য আমাদের দায়িত্ব হলো আমরা এগুলো থেকে বিরত থাকব। আরেকটি কথা হলো, আল্লাহ রসুল বলেছেন যে রমজান মাস যখন আসবে, কেউ যদি রমজান মাসে কাউকে ইফতারি করায়, তাহলে রোজা পালন করে ওই লোকটা যে নেকি পাবে, ওই লোকটা কাউকে ইফতারি করাইলে সম পরিমাণ নেকি পাবে। তো আমরা চেষ্টা করব রমজান মাসে নেকি কামার জন্য যত রকমের প্রসেস আছে আমরা অবলম্বন করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রমজানের ফজিলত অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।